গুড মর্নিং, সবাই ভালো আছো তো? আজকে একটা তসরের এপিসোড নিয়ে তোমাদের কাছে এলাম, যেগুলো তোমাদের রিকোয়েস্ট ছিল। মোটামুটি আমার শাড়ি দেখে বোঝা যাচ্ছে যে আজকে কি ধরনের তসর দেখাবো। তসরে বাঘ দেখাচ্ছি। খুব ভালো তসর, এটা খুব ভালো তসর। আমি প্রত্যেকটা জিনিসই তোমাদেরকে দেখাবো আজকে একটা একটা করে। এটা প্রথম শাড়ি দেখাচ্ছি, একেবারে ন্যাচারাল ডায়ে, হ্যান্ড ব্লক, অথেন্টিক বাঘ প্রিন্ট, ভীষণ সুন্দর দেখতে। এটা হচ্ছে আঁচল। নর্মাল তসরের যেরকম ওজন হয় ঠিক সেই সেই ওজনের শাড়ি, তসর বাই তসর, কোনো অন্য কিছু, কোনো সুতো নেই। এটা হচ্ছে তোমার আঁচলের পোর্শন, এটা হচ্ছে আঁচলের পোর্শন। সব সময়ের জন্য কিন্তু, তোমরাই বলো আমরাও জানি, এই বাঘ প্রিন্ট কিন্তু সব সময়ের জন্য ফ্যাশন ইন শাড়ি, সব সময়ের জন্য খুব মানে এটা সবাই পছন্দ করে। এটা হচ্ছে ব্লাউজ পিস, এই ব্লাউজটা দিয়ে পরলেই কিন্তু সুন্দর লাগবে। ব্লাউজে লাইনিং রিকোয়ারমেন্ট আছে। আমি আরেকবারটি একবার তোমাদেরকে রংটা ভালো করে দেখিয়ে দিই। আমি কিন্তু আজকে অনেকগুলো বাঘ প্রিন্ট নানান রকম দেখাবো, একটু শেষ অবধি দেখো, পুরোটা একটু দেখো, আশা করি তোমার পছন্দ মতন শাড়ি পেয়ে যাবে। একটু দামটা বল। Thirteen thousand nine hundred fifty, তেরো হাজার নশো পঞ্চাশ এই বাঘ প্রিন্ট তসরের দাম। এরকম অনেকগুলো দামের ভেরিয়েশন তোমাদেরকে দেবো পরপর, একটু শেষ অবধি থেকো। এবার আরেকটা দেখাই। প্রত্যেকটাই কিন্তু ভীষণ সুন্দর, কোনো এক্সট্রা স্টার্চ নেই, যেটা শাড়ি পরতে আমাদের খুব অসুবিধা হয়, মনে হয় যে প্লিটসটা বোধহয় কেউ ধরে দিলে ভালো হয়, এক্ষেত্রে কিন্তু সেটা হবে না, শাড়ি একদম নিজের মতন প্লিটস পরে যাবে। এটা হচ্ছে আঁচলের পোর্শন, আর একটু আঁচলটা দেখিয়ে দিই। মেরুনের মধ্যেই আছে, এর সাথে একটু হলুদের টাচ আছে। এটা হচ্ছে তোমার ব্লাউজের পোর্শন। একটা ভীষণ সুন্দর শাড়ি, সব সময়ের জন্য একটা সফিস্টিকেটেড ক্লাসি শাড়ি, যেটা সব সময়ই আমাদের খুব টানে, ভালো লাগে পরতে। Same price thirteen thousand nine hundred fifty. এবার আরেকটা দেখাই, এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, এখানে একটা ওভেন জরি বর্ডার আগে আছে, দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। এই যে বর্ডারটা, আপার বর্ডার এবং লোয়ার বর্ডারে একটা বর্ডার আগে থেকে উইভ করা আছে, ওভেন করা আছে, তার উপরে কিন্তু এটাকে প্রিন্ট দিয়ে সাজানো হয়েছে।
মানে আমরা কিন্তু অনায়াসে এটা যে কোনো ফাংশানে ইউজ করতে পারি। সবসময়ই খুব গ্লসি শাড়ি আমরা হয়তো অনেকেই পছন্দ করি না, সো আমরা কিন্তু তখন এই ধরনের তসর শাড়ি পরে কিন্তু যে কোনো ফাংশানে যেতে পারি। এটা হচ্ছে তার ব্লাউজের portion, thirteen thousand nine hundred fifty. এইটা পুরোটা এইভাবে যাচ্ছে, আমি পুরোটাই তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। সব সময় পরার শাড়ি, মানে অফিস টু কোনো সন্ধেবেলার ইভিনিং পার্টিতে যাব, সেখানে কিন্তু আমরা এগুলো অনায়াসে ক্যারি করতে পারি। আর ওই যে বললাম, কোথাওর মধ্যেও অনেকের অনেক জমকালো শাড়ির মধ্যেও কিন্তু এ তার নিজের মহিমায় উজ্জ্বল হয়ে থাকে। এ এতটাই ভালো শাড়ি আর এতটাই মন কাড়া শাড়ি, আমার তো মনে হয় এটা সব সময়ের জন্য ফ্যাশন ইনে আছে, থাকবে। এটা হচ্ছে আঁচল, আর এটা হচ্ছে তার ব্লাউজ পিসের পোর্শন। কারণ একটা বাগ প্রিন্টের তসর থাকলেও আমার, আমি অনেক বন্ধুকেই জানি যারা দুটো তিনটে করেও কেনেন, কারণ পরতে ইচ্ছা করে, রোজকার পরা যায়। আহ, আর এখন তো শীতের সিজন, সো আমরা সবসময় পরতে পারবো। এটারও দাম কিন্তু thirteen thousand nine hundred fifty. এইবার আসি আরেকটা ভেরিয়েশনে। তসরের ওয়েট সেম, এখানে কোনো বর্ডারটা নেই, সবকটাতেই কিন্তু প্লেন থান ছিল, তাকে কিন্তু জাস্ট বাগ প্রিন্টে সাজানো হয়েছে। এটা হচ্ছে তোমার আঁচলের পোর্শন, এটা হচ্ছে আঁচলের পোর্শন। এই যে আঁচলটা দেখিয়ে দিই, এটা আঁচল গেল। আর এটা হচ্ছে ব্লাউজের পোর্শন। তসরের যখন যেরকম দাম হয়েছে সেইভাবেই শাড়ির দামগুলোও কিন্তু হয়েছে। এগুলো মোটামুটি ফোর ফিফটি গ্রাম মতন ওজন হবে, ওয়েট হবে। এটার দাম হচ্ছে ten thousand nine hundred fifty, দশ হাজার নশো পঞ্চাশ। সব রকম আজকে তোমাদেরকে পরপর পরপর দেখাবো, একটু শেষ অবধি দেখতে থাকো। খুব বড় ভিডিও নয়, ছোট্ট ভিডিও। আমি জানি তোমাদের খুব ব্যস্ততা প্রত্যেকেরই। এটা দেখাই, দেখো এই কালোটা কিন্তু কোনো সময়ই এরকম একটা কুচকুচে কালো হবে না, কিন্তু একটা ভারী সুন্দর কম্বিনেশন যেটা আমাদের বেশ বেশ চোখে টানে। এটা হচ্ছে তোমার আঁচলের পোর্শন, এটা হচ্ছে এই যে আঁচলের পোর্শন দেখিয়ে দিই, এটা আঁচলের পোর্শন। এটা হচ্ছে তোমার ব্লাউজ পিসের পোর্শন, এটা ব্লাউজ পিসের পোর্শন। এইটা করতে আমার শাড়ি পরতে আমার তো মনে হয় যে কোনো আলাদা করে অকেশন লাগে না, এনি টাইম কিন্তু আমরা এই ধরনের তসর পরতে পারি। অনেক ভিড়ের মধ্যেও একটু কিন্তু নজর টানে। Ten thousand nine hundred fifty, দশ হাজার নশো পঞ্চাশ। এবার আরেকটা দেখাই, প্রত্যেকটার প্রিন্ট কিন্তু আলাদা, যেটা মেনলি বলার যে প্রত্যেকটা প্রিন্ট একটু ভালো করে দেখে নিও তোমরা, প্রত্যেকটার প্রিন্ট কিন্তু আলাদা, একদম প্রত্যেকটাই সুন্দর। আমি কোনোটাকে আলাদা করে বলতে পারবো না যে এটা শো স্টপার, প্রত্যেকটাই ভীষণ সুন্দর। আর কি বলবো, একটা ডিগনিফাইড শাড়ি। এইটা হচ্ছে তোমার আঁচলের পোর্শন, এটা হচ্ছে তোমার ব্লাউজের পোর্শন। এটাও সেম দাম ten thousand nine hundred fifty. এইটা পুরো শাড়িটা আমি দেখিয়ে দিলাম, এটা হচ্ছে পুরো শাড়িটা। এইবার আরেকটা দেখাবো হলুদের মধ্যে, ভীষণ সুন্দর দেখতে, ভীষণ। এটাতে কি কোনো ব্ল্যাক আছে? হ্যাঁ, একটু হলেও ব্ল্যাক আছে, দেখে নিলাম। ভীষণ সুন্দর। এ শাড়ি তুমি যেখানেই পরো না কেন, আমার তো মনে হয় আহ সারা ভারতবর্ষেই বোধহয় এর একটা আলাদা জায়গা আছে। আমরা যেমন আজরক প্রিন্টকেও ভীষণ মানে ভীষণ ওর একটা আলাদা সেপারেট জায়গা আছে, সেমনি বাগেরও একটা সেপারেট জায়গা আছে। এটা হচ্ছে আঁচল, এটা হচ্ছে ব্লাউজ পিসের পোর্শন, আর এটা হচ্ছে পুরো শাড়িটা এইভাবে যাচ্ছে। এটা পুরো শাড়িটা, আর এত পরে আরাম যে বারবার পরতে ইচ্ছা করে। Ten thousand nine hundred fifty. এবার আরেকটা দেখাই। অনেকগুলো কালার অপশন দিলাম, অনেকগুলো প্রিন্ট দিলাম, আশা করি প্রত্যেকের পছন্দসইটা সে নিজে খুঁজে নিতে পারবে। এটা আরেকটা মেরুনে দেখাচ্ছি, ভীষণ ভীষণ সুন্দর দেখতে। এটা হচ্ছে আঁচলের পোর্শন, এটা হচ্ছে শাড়ির অল ওভার বডিটা। এর এই ছোট্ট স্লিক বর্ডারে এই যে কাজগুলো, আর প্রত্যেকটা আঁচলেই দেখো একটু একটু করে আলাদা আছে। চেঞ্জেস তো সবসময়ই হয়, এটাই হচ্ছে ইন্ডিয়ান ট্র্যাডিশন। আর এটা হচ্ছে ব্লাউজ পিসের পোর্শন, এটা ব্লাউজ পিস, এটা পুরো শাড়িটা এইভাবে যাচ্ছে। Ten thousand nine hundred fifty. এবার যেগুলো দেখাবো, যেটা আমি পরে আছি, একটু লাইট ওয়েট, একটু light weight sari, bug print, original bug print, original tussar, কিন্তু কোরিয়া বাই তসর। তসরটা হচ্ছে কোরিয়া বাই তসর, তাতে যেরকম ফিলিংটা হয় ঠিক সেই ফিলিং। এর দাম হচ্ছে এইট নাইন ফাইভ জিরো, আট হাজার নশো পঞ্চাশ। এটাও এখন এই দামে পাবে না, থান আমাদের আগে থাকে, তাই আমরা একটু হয়তো এদিক ওদিক দামে হয়, কিন্তু এখন যে থান কিনছি তার কিন্তু দামটা আবার বেড়ে গেছে। এইটা হচ্ছে আঁচল, আর এটা হচ্ছে তোমার ব্লাউজ পিসের পোর্শন। আমি ওই জন্যই একটা পরে দেখলাম যে কেমন হয়। কোরিয়া বাই তসর, সবসময় তসর বাই তসরটাই প্রেফার করি। তা দেখলাম একটু দামের ক্ষেত্রে এইট নাইন ফাইভ জিরোতে কিন্তু এটাও বেশ বেশ ভালো। আমি নিজেও পরে আছি, তাই আমি জোর গলায় বলতে পারি এইট নাইন ফাইভ জিরো। কিছু কোনো কিছু সেরকম কোনো ফিলিং হচ্ছে না যে না এটা পরাই যাবে না বাকি, তা কিন্তু নয়। এবার আরেকটা দেখাই। এগুলো প্রত্যেকটাই কোরিয়া বাই তসর। এটা একটা মস গ্রিনের মধ্যে। এগুলোর কিন্তু প্রত্যেকটা একটা বর্ডার ওভেন আছে, আগেরটাতেও আছে, এখানেও কিন্তু একটা জরি বর্ডার ওভেন আছে। তারপরে কিন্তু শাড়িটাকে প্রিন্ট হয়েছে। এটা হচ্ছে শাড়ির আঁচলের পোর্শন দেখাই। এটা হচ্ছে আঁচলের পোর্শন, আর এটা হচ্ছে তোমার ব্লাউজ পিসের পোর্শন। ব্লাউজ পিসের কিন্তু একটা জরির স্ট্রাইপ আছে, তার মধ্যে কিন্তু প্রিন্টটা হয়েছে। এই যে পুরো শাড়িটা একবার দেখিয়ে দিই, খুব সুন্দর কালারটা, বেশ মানে চোখে লাগছে কালারটা। Eight nine five zero. এবার এইটা দিয়ে আজকের অনুষ্ঠানটা শেষ করব। ব্ল্যাকে জাল, একদম বাগের অথেন্টিক, যেটা পুরনো প্রিন্ট, যেটা সেই প্রিন্টটাই। এই দেখো, ভীষণ সুন্দর দেখতে। যার যেটা পছন্দ তুমি সেটাই নিতে পারো। এটা হচ্ছে তোমার আঁচলের পোর্শন, এটা হচ্ছে আঁচলের পোর্শন দেখিয়ে দিই। আর এটা হচ্ছে ব্লাউজের পোর্শন। এটা ব্লাউজ, আমিও এই ব্লাউজটা দিয়েই পরেছি। এটা ব্লাউজ, এইটা হচ্ছে পুরো শাড়িটা, এটা হচ্ছে পুরো শাড়িটা। Eight nine five zero. আমার শাড়িটাও একটু তোমাদেরকে দেখিয়ে দিই। দেখো আমি তো যেহেতু ওইটা পরেছি বলে তাই তোমাদেরকে আরো জোর গলায় বলতে পারছি যে অনায়াসে পরতে পারো। সব সময় যে তেরো চোদ্দ হাজার বা কুড়ি হাজার পর্যন্তও বাগের শাড়ি যায়, আঠেরো উনিশ হাজার পর্যন্তও যায়, ডিপেন্ড করে তসরের কোয়ালিটির উপর। সো কোনো কোনো ক্ষেত্রে কিন্তু আমাদের মনে হয় যে না একটু লো প্রাইসে হলে ভালো হয়, সেক্ষেত্রে কিন্তু আমরা এগুলোও অনায়াসে পরতে পারি। জাস্ট এইটাই একটুখানি তোমাদেরকে বলে দিলাম। আর যেটা বলার, সকলে মিলে সাথে থেকো, পাশে থেকো, ভালোবেসে শক্ত করে ধরে রেখো। আগামী দিন তোমাদেরকে সাথে নিয়ে ঠিক সময়ে নতুন কিছু সাথে নিয়ে চলে আসব। সবাই কিন্তু সঙ্গে থেকো।